আপনি কি ঘরে বসে আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পেতে চান, কিন্তু অনলাইনে কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে এখনই ভিজিট করুন ইসকোমার্ট ওয়েবসাইট ও ফেসবুক পেজে। আমাদের এখানে পাচ্ছেন হোম কেয়ার, হার্বাল, হেলথ এবং সেক্সুয়াল কেয়ারের বিভিন্ন রকমের প্রোডাক্ট, যেমন Glade spray, fresh lemon flavour air freshener, Glade peony and berry bliss air freshener, back pain roll on, Doctor Ortho Ayurvedic oil, Asco black seed oil, Kerex classic condom, Procomil daily spray, Tiger King capsule, Tiger King cream. আমরা দীর্ঘদিন ধরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিশ্বস্ততার সাথে কাজ করে আসছি। তাই প্রয়োজনীয় সব প্রোডাক্টের দৈনিক আপডেট পেতে এবং বিশ্বস্ততার সাথে পণ্য ক্রয় করতে চোখ রাখুন অ্যাসকোমার্ট পেজে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।